ভাবছি সংসার জীবন বাদ দিয়ে এভাবে সারাদিন বাইকে করে ঘুরে ফিরে বেড়াবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক কাজ প্রত্যেক দিন করতে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করে পাখির মতো একদম মুক্ত হয়ে আকাশে উঠতে। এটা কেন বলেছি জানেন? আসলে সংসার জীবনটা এতটাও সহজ নয়। আপনার যখন যেটা ইচ্ছে করবে আপনি তখন সেটা করবেন। আর বিশেষ করে যখন আপনি মা হয়ে যাবেন একজন, তখন তো অনেক কিছুতেই ইচ্ছে চাইলেও আপনি করতে পারবেন না। তখন থাকবে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। আর বিশেষ করে যখন আপনি মা হবেন, আর আমায় সব কিছু ভুলে গিয়ে সন্তানের পিছনে ছুটতে হয়। তবে মাঝে মধ্যে সব কিছু সামলাতে সামলাতে, সব কিছুর গুরুত্ব দিতে দিতে কেন জানি না মনে হয় নিজের প্রতি গুরুত্বটা অনেকটা কমিয়ে ফেলেছি। এটাই হচ্ছে সংসার জীবন। আর বিশেষ করে যখন আপনি মা হবেন তখন দেখা যাবে কোথায় বাচ্চা ভালো হচ্ছে, কোথায় আপনার বাচ্চাটা একটু খুশি হবে, ওকে কিভাবে আনন্দ দেয়া যাবে, আমার বাচ্চা কি খেতে পছন্দ করে। দেখা যায় বাচ্চারা না খেলে মায়েদেরও খাওয়া হয় না। অনেক কিছুই মায়েদের ত্যাগ করতে হয় এক কথায় বলতে গেলে। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমার একমাত্র মেয়ে। দেখা গেছে ওর পছন্দ অনুযায়ী এখন অনেক কিছুই করা হয়। বিশেষ করে ওর চাওয়া পাওয়ার উপরে ওর বাবা অনেক গুরুত্ব দেয়। দেখা যায় যেটা চাইবে চেষ্টা করে সাথে সাথে দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করি একটু লেট করে দেওয়ার জন্য। বড় হলে এই জিনিসটা জানি অনুভব করে যে আমি চেয়েছি আর সাথে সাথে পেয়েছি, আর এখন চাচ্ছি এখন কেন পাচ্ছি না। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে আপনি যখন যেটা বোঝাবেন বাচ্চারা তখন সেটাই শিখবে।